টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকায় শু,
সোল দেখেন, সোল দেখলে শান্তি ভাই,
একদম অরিজিনাল লেদারের।
একদম 100% জেনুইন লেদার।
450 টাকায় লোফার ভাই, মাত্র 450 টাকায় কিন্তু আপনারা হাফ লোফার পেয়ে যাবেন।
450 টাকা হাফ লোপার। হ্যাঁ, এগুলো মোটামুটি আমার ভাই পার্টি ড্রেসের টার্সেল দিয়ে দিচ্ছে 800 টাকা।
এই জুতা 800 টাকা অরিজিনাল লেদারের।
হ্যাঁ, 800 টাকা, একদম 100% লেদার, ইনসোলটা পর্যন্ত লেদারের।
এই যে টার্সেল দেখেন, এটাও কি 800 টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা 800 টাকা।
ভাই কি করতেছেন ভাই, মানে এই রোতে যা আছে সব 800 টাকা।
সব 800 টাকা, উপরে যা আছে ওগুলো সব 800 টাকা।
ওকে, উপরে যে টার্সেল যে শু যেটাই পছন্দ হয় আপনাদের জন্য মাত্র 800 টাকা।
এগুলো হলো এক্সপোর্টের বোর্ড, একদম খুবই হেভি, একদম।
100% অরিজিনাল এক্সপোর্টের বুট, হ্যাঁ লং বুট 100% অরিজিনাল এক্সপোর্টের, যা এক্সপোর্ট তা আবার 100% অরিজিনাল লেদারের, ঠিক আছে।
এক্সপোর্টের লেদার এগুলো, সোলো খুব হেভি সোলো এগুলা। সুপেন ভাই, এই যে ট্রাভেল ব্যাগ নিয়ে এসেছি আপনার সাবস্ক্রাইবারদের জন্য, একদম 100% লেদার।
এগুলো কি অরিজিনাল লেদারের ট্রাভেল ব্যাগ?
এগুলো আপনি 30 বছরও কিছু করতে পারবেন না। এটা আপনার হ্যাঁ শু টাইপের এবং পিতা জিপার দুটো আছে।
চেলসি বুট, হ্যাঁ শু টাইপের।
এটা এক্সট্রা ডিজাইন, ঠিক আছে? আপনার এটা খোলা লাগবে না, এক্সট্রা ডিজাইন আপনি এইভাবে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন টিপের রাবার সোল, সোল এবং ফিটিংসের ওয়ারেন্টি 1 বছরের, ঠিক আছে?
ওকে, সাচ্চি,
আমাদের যে নতুন মাল আসছে, হ্যাঁ সাসিগুলো আসছে, এটা আপনার ডক্টর ইনস্টল করা।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার বুকের সেফটির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেলস গেট বলে, খুবই টিকসই, এগুলো আমাদের চলতেছে ভালো।
আচ্ছা, অরিজিনাল লেদারের হাত মোজা।
একদম লেদারের হাত মোজা, হ্যাঁ পার মোজা আছে লেদারের, বিক্রি হয়।
আচ্ছা, মাত্র 350 টাকায় কিন্তু লং ওয়ালেট পাবেন, তাও আবার অরিজিনাল লেদারের।
হ্যাঁ, ডাবল মোবাইল রাখার সিস্টেমটা খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম
এই এদিকে ডাবল মোবাইল রাখতে পারবে, এদিকে মানি রাখতে পারবে, আপনার ভিসা কার্ড, আইডি কার্ড সব এদিকে রাখতে পারবে।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে লেডিস অ্যান্ড কিডস গ্যালারিতে। আজকে দেখাবো হচ্ছে 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের বুট, তাছাড়া থাকবে হচ্ছে স্যান্ডেল, শু, লোফার, সব ধরনের আইটেম থাকবে, আর সর্বোচ্চ ডিসকাউন্ট অফার থাকবে আজকের ভিডিওতে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। সুফিয়ান ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার সাবস্ক্রাইবারদেরকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আপনাদের সহযোগিতা আমরা এই পর্যন্ত আসছি, ইনশাল্লাহ আরও যাবো। তবে আজকে দেখাবো সুফিয়ান ভাই, এক্সপোর্টে অনেকগুলো বোট আমাদের আসছে, আলহামদুলিল্লাহ।
হুম
মোটামুটি আমাদের দোকান অনেক সেল হচ্ছে, তো চিন্তা করছি আপনার সাবস্ক্রাইবারদেরও কিছু দেই।
হুম
বুঝছেন, এগুলো হলো এক্সপোর্টের বোট, একদম খুবই হেভি একদম।
100% অরিজিনাল এক্সপোর্টের বুট, হ্যাঁ।
এগুলো আপনার 5-6 বছর আপনার সেল কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা বুট, হ্যাঁ।
এগুলো আপনি বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেল এক্সপোর্ট, তো আপনার এগুলো সাইজ মডেল অ্যাভেলেবেল থাকে না। তারপর ইনশাল্লাহ যার হয়ে যায় তার ভাগ্য খুলে যাবে।
হুম হুম
একদম অফার আনছে দিয়ে দিবে, এগুলো একদম অফার আনছে দিচ্ছি 1500 টাকা, এভারেজ 1500 টাকা।
অনলি 1500 টাকা।
হ্যাঁ, একদম যা আছে এদিকে এভারেজ উপরে নিচে যা আছে সব 1500 টাকা, ঠিক আছে? এগুলো সব 1500,
আচ্ছা, আরো দুই চারটা আমি দেখবো, যেমন ধরেন এই যে এই বুটটা দেখেন, অনেক জোস, অনেক জোস, এক্সক্লুসিভ বুট, এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, তাও আবার 100% অরিজিনাল এক্সপোর্টের।
খুব এক্সক্লুসিভ বোর্ড এগুলো। এক্সপোর্টের
তারপর হচ্ছে এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, 100% অরিজিনাল এক্সপোর্ট।
সাইজ আছে এগুলোর ভাই?
এগুলো সাইজ মোটামুটি অনেকটা আছে আপনার 36, 37, 38, 39, অনেক সময় 40, 42-এ থাকে।
তারপর হচ্ছে এই বুটটা দেখেন, তারপর হচ্ছে আরো অনেক বুট আছে, যেমন ধরেন এই বুটটা দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1500 টাকা করে।
এই যে এটা আবার হাফটা আছে, অনেক আবার যে বোরকার সাথে পরে হাফগুলা মোটামুটি এগুলো চলে।
হুম হুম হুম
আবার এগুলো আপনি হাই হিলের মধ্যে আছে একটু শু টাইপের আর কি, এগুলো সব এক্সপোর্টের ভাইয়া।
হুম হুম এগুলো 1500 টাকা।
হ্যাঁ, এগুলো সব 1500 টাকা। এবার আছে সব যা আছে এগুলো 1500 টাকা।
নর্মালি কিন্তু এক্সপোর্টের জুতা সর্বনিম্ন তিনের মতো সেল হয়, ঠিক আছে, তিনের নিচে কেউ সেল করে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দোকানে বার্গেনিং করে 3000, 3500 এইভাবে সেল করি।
তবে এই বুটটা একটু দেখান তো ভাই।
এই যে এটা আবার আছে একটু হাইয়ের মধ্যে, বুঝছেন,
এই যে দেখেন লং বুট, ঠিক আছে, লং বুট 100% অরিজিনাল এক্সপোর্টের, যাদের লাগবে তারা কিন্তু এটা নিতে পারেন।
এক্সপোর্টের।
এগুলো হচ্ছে দেশের বাইরে যারা থাকে তাদের জন্য।
তাদের জন্য আর কি। এগুলো আপনার মোটামুটি আবার শর্টে কিছু আছে, এগুলো আপনার এগুলোর মধ্যে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা আবার শর্টের মধ্যে।
এটা একটু শর্ট টাইপের, একটু লং টাইপের।
এগুলো কি 1500 টাকা ভাই?
এগুলো 1500 টাকা, 100% original export leather,
100% অরিজিনাল, হ্যাঁ, export, তাও আবার 100% অরিজিনাল লেদারের, ঠিক আছে,
leather এগুলো আছে। সোলো খুব হেভি সোলো, এগুলো মোটামুটি গেট আপ ফুল মাল।
সব ধরনের সাইজ আছে। তাছাড়া একটু এই যে এখানে আপনি একটা কালার পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন 100% অরিজিনাল এক্সপোর্টের মধ্যে লেদারের। হ্যাঁ, তারপর হচ্ছে এইখানে আছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে হবে।
এই যে সুইটের মধ্যে আছে আপনার, যেগুলো সুইটের মধ্যে।
এই যে সোয়েট লেদার, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্ট।
আবার এটা আছে আপনার, এটা এক্সপোর্টের শু, লেডিস শু, বুঝছেন, গেট আপটা।
হ্যাঁ, এক্সপোর্টের লেডিস শু।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা, এবার আছে 1500 টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া?
এরপরে এই যে এটাও আবার একটু দেখানোর দরকার এক্সপোর্টের, এগুলো কিন্তু এক্সপোর্টের, বুঝছেন।
আচ্ছা, এগুলো এক্সপোর্টের।
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের, এগুলো একদম লেদার, 100% লেদার, গেট আপ আছে খুব।
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখতে মনে হয় যে আর্টিফিশিয়াল, কিন্তু লেদার।
না, একদম লেদারের, হ্যাঁ 100% লেদার এক্সপোর্টের।
হ্যাঁ,
এগুলোর মধ্যে আবার তিনটা কালার আছে, এই যে একটা, দুইটা, তিনটে।
তিনটা মডেল আছে।
হ্যাঁ,
এই তিনটা মডেলের প্রাইস কত?
এগুলো 1500 টাকা করে।
এগুলো 1500।
এভারেজ এক্সপোর্টের যা আছে সব 1500 টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো আমাদের যে পাম্পি আছে কিছু, এগুলো এক্সপোর্টের। এই যে নিচে সিরিয়াল যা আছে এগুলো সব আপনার, হ্যাঁ এগুলো এক্সপোর্টের পাম্পি, একদম 100% জেনুইন লেদারের মধ্যে।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
এই যে স্যুট লেদার আছে, বুঝছেন, মোটামুটি এগুলো আপনার মানানসই আর কি।
এগুলোর প্রাইস কত?
এগুলো আপনার 1200 করে দিচ্ছি।
1200 করে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 1200 টাকা করে। এই যে প্যাটাম লেদারের গ্লেসি আছে, অনেকের পায়ে পড়লে মানাবে,
হুম হুম আপনারা কিন্তু এই ধরনের জুতো নর্মালি কিন্তু আপনারা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে পান, বাট এগুলো হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো সব। হ্যাঁ, একদম 100% লেদারের মধ্যে, একদম বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার ইনশাল্লাহ আরো আছে ভিতরে গোড়ানে।
হুম
আপনার যা যা চয়েস হবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নক দিবেন, আমরা সাইজ দেখাবো, কালার দেখাবো, আরো বিভিন্ন রকম মাল আছে ইনশাল্লাহ। হয়তো সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, জানতে চাইবেন।
আচ্ছা, তো এখন আমাদেরকে জেন্টস কালেকশন দেখান ভাই, ছেলেদের।
জেন্টস আবার ছেলেদের কিছু এদিকে আর তো কিছু আছে আপনার, এই যে ডক্টর ইনস্টল করা লেডিসের মধ্যে, এগুলো আপনার ডক্টর ইনস্টল করা, এই যে ওটা আছে না, এটা আপনার আমাদের তৈরি করা, আমাদের নিজস্ব তৈরি, এগুলো স্টিচিং করা আছে চারপাশে, এটা আবার ডক্টর ইনস্টল করা আছে, অনেক যাদের পায়, হ্যাঁ এক্সপোর্ট ফিনিশিং দেওয়া ওগুলা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো কি এক্সপোর্টের? আচ্ছা, হুম, মানে এক্সপোর্ট ফিনিশিং দেওয়া। আচ্ছা,
এগুলো মোটামুটি আপনার ভালোই চলতেছে, অনেক পায়ের সমস্যা বা হাঁটতে সমস্যা, একদম হালকা লাইট ওয়েট, পুরো হালকা।
হুম, ওকে,
এগুলো আমরা দিচ্ছি আপনার 1050 করে।
1050 টাকা।
উপরের সিরিয়ালটা 1050, নিচের এক্সপোর্টের যে পাম্পিগুলো আছে এগুলো আপনার 1200। আর এক্সপোর্টের যে বোর্ডগুলো আছে শর্ট হোক আর হাই হোক আর লং হোক, ওগুলো অ্যাভারেজ 1500 টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তো এখন হচ্ছে আমরা জেন্টসে চলে যাবো।
আর এই যে হ্যাঁ জেন্টসে চলে যাচ্ছে, যে আমাদের এসে সেলসি বোট আসছে, এটা আপনার হ্যাঁ শু টাইপের এবং পিতা জিপার দুটো আছে, ওয়াইকের জিপার কিন্তু এক্সপোর্টের জিপার, এগুলা টিকসই অনেক।
চেলসি বুট, হ্যাঁ, শু টাইপের। আচ্ছা আচ্ছা,
এটা অনেকগুলো কালার আছে, ঠিক আছে। যার যা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, ইনশাল্লাহ আমাদের আপনার আরও কালার দেখাবো, সাইজ দেখাবো। এগুলো 1200 করে দিচ্ছি।
1200 করে।
এগুলো 1200 টাকা করে দিচ্ছি। এবারে যা আছে 1200,
আচ্ছা, এই যে দেখেন
সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবল হবে আশা করি।
অরিজিনাল লেদারের জুতা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। অরিজিনাল লেদারের বুট, ঠিক আছে, চেলসি বুট পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে।
সেলসি বোর্ড, হ্যাঁ। আর এই যে এদিকে একটা কিছু ক্যাজুয়াল আছে, এগুলো আপনার ক্রেপসোলের মধ্যে সোলও খুব টিকসই, এগুলা সোল এবং ফিটিং সোল ওয়ানটা আমরা 1 ইয়ার দিয়ে দিই, তারপর ইনশাল্লাহ কিছু হয় না।
হুম হুম আচ্ছা, ওকে,
এগুলো আমরা দিচ্ছি 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ 800 টাকা করে এগুলো দিয়ে দিচ্ছি, 800 টাকা।
আচ্ছা,
আর এই যে টার্সেল আছে আপনার, এগুলো কিছু, হ্যাঁ এটা আপনার যেটা ফিনিশ লেদারের মধ্যে চাকোয়ারা সুইট ডিজাইনটা খুব এক্সক্লুসিভ ডিজাইন।
টার্সেল। হুম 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 প্রাইস থাকবে
এগুলোর প্রাইস থাকবে আপনার 1000 টাকা, এটা 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে কালার আছে যে এটা আপনার, আর এটা কাছাকাছি 1000 টাকা।
ওকে।
আর এই যে ডিজাইনটা আছে পিতার মধ্যে, এই পিতার কিন্তু আপনার খুলতে হবে না ভাই, এটা এক্সট্রা ডিজাইন, ঠিক আছে?
হুম আচ্ছা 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 আচ্ছা, এটা জাস্ট ডিজাইন,
আপনার এটা খোলা লাগবে না, এক্সট্রা ডিজাইন আপনি এইভাবে ইউজ করবেন। হ্যাঁ ডিজাইন, এগুলো 800 টাকা করে।
মাত্র 800 টাকায় টার্সেল।
হ্যাঁ 800 টাকা এগুলো দিয়ে দিচ্ছে আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
এই যে দেখেন একদম অরিজিনাল লেদারের জুতা মাত্র 800 টাকা, তাও আবার লোফার।
ব্ল্যাক আর মাস্টার
ওকে।
লোফার এবং টার্সেল দুইটা ইউজ করতে পারবে।
হুম
আর যে আমাদের কিছু এক্সক্লুসিভ স্যান্ডেল আসছে, এগুলো আপনার ঈদের কালেকশন ইনশাল্লাহ, এটা অ্যাভেলেবল, আরো অনেক ডিজাইন আসবে, আবার ইনশাল্লাহ আপনাকে দেখাবো। এটার মধ্যে আপনার বপ লেদারের মধ্যে চায়না 2 পার্ট সোল, এটা আমরা দোকানে বিক্রি রেট 1200-1300 টাকা, আপনার সাবস্ক্রাইবারদের জন্য 850 টাকা, 850।
হুম হুম ওকে, অনলি 850।
হ্যাঁ এগুলো খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট কিন্তু ভাই, এগুলো রাফ ইউজ করে খুবই মজা।
ওকে, এছাড়া এখানে তো ভাই আরো টার্সেল দেখতে পাচ্ছি, টার্সেল এবং শু রয়েছে।
হ্যাঁ ওগুলো শু আছে, ওগুলো ইনশাল্লাহ আপনাকে আস্তে আস্তে দেখাচ্ছি। আর হলো গিয়ে যে এটা আপনার দুই পিতার যে কিছু স্লাইড আসছে আমাদের, এগুলো আপনার মোটামুটি শীত গরম নয়, আমাদের এদিকে সবসময় চলে স্লাইডগুলো এগুলো।
হুম
হ্যাঁ দুই পিতার স্লাইডগুলো, আর আপনার টিপিআর আবাসল, এটাও টিপিআর আবাসলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো দিয়ে দিচ্ছি 450 টাকা, 450, ঠিক আছে।
হুম 450। ওকে।
যার যার চয়েস হবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে হোয়াটসঅ্যাপে। আর তারপরে আরেকটা আছে, এই যে এটা আছে, এটা মোটামুটি অ্যাভেলেবেল আছে আল্লাহর মতে, আরও থাকবে, এটা সবসময় থাকবে।
হুম হুম মাত্র 350।
এটা 350 টাকা, 350, ঠিক আছে।
আর যে অক্সফোর্ড শু আছে, এখন তো ইনশাল্লাহ সামনে জানুয়ারি আসতেছে, অনেকের প্রয়োজন হবে স্কুল কলেজের জন্য, বাইবের জন্য, অফিসের জন্য। এটা 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। টিপের রাবার সোল, সোল এবং ফিটিংসের ওয়ারেন্টি 1 বছরের, ঠিক আছে?
ওকে
ইনশাল্লাহ 1 বছর বাকি থাকতে, একদিন বাকি থাকতে কিছু হলে এসে পড়বেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলা।
ওকে,
তাহলে চকলেট আর হলো ব্ল্যাক আছে অক্সফোর্ড,
এগুলো শুগুলো পাবে হচ্ছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা করে। ভাই পার্টি ড্রেসের টার্সেল দিয়ে দিচ্ছে 800 টাকা।
এই জুতা 800 টাকা, অরিজিনাল লেদারের।
হ্যাঁ, 800 টাকা, একদম 100% লেদার, ইনসোলটা পর্যন্ত লেদারের।
এই যে টার্সেল দেখেন, এটাও কি 800 টাকা?
হ্যাঁ, এটা 800 টাকা।
ভাই কি করতেছেন ভাই, মানে এই রোতে যা আছে সব 800 টাকা।
সব 800 টাকা, উপরে যা আছে ওগুলো সব 800 টাকা।
ওকে, উপরে যে টার্সেল, যে শু, যেটাই পছন্দ হয় আপনাদের জন্য মাত্র 800 টাকা।
ভাই শু দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, 800 টাকা শু।
মাত্র 800 টাকায় শু,
সোল দেখেন, সোল দেখলে শান্তি ভাই,
একদম অরিজিনাল লেদারের।
একদম 100% জেনুইন লেদার।
ওকে, মাত্র 800 টাকা করে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
লিমিটেড সাইজ আছে, যে আগে নক দিবেন আগে পাবেন, ঠিক আছে ভাই?
হুম হুম হুম
আর এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এই হাফ লোফার গুলো কত করে ভাই?
এই হাফ লোপার এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো 450 করে, 450 টাকা হাফ লোপার।
450 টাকায় লোফার ভাই, মাত্র 450 টাকায় কিন্তু আপনারা হাফ লোফার পেয়ে যাবেন।
এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা আপনার অ্যাভেলেবল সাইজ আছে।
এগুলো তো অরিজিনাল লেদার তো ভাই,
হ্যাঁ, 100% লেদার, সুইট লেদার এগুলা, এগুলো আপনার রাফ ইউজ হলে খুব বেটার।
মাত্র 450 টাকা অরিজিনাল লেদারের জুতা পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হাফ সোল।
আর এইখানের লোফার গুলো, হাফ টার্সেল গুলো,
এদিকে লোপারে যে এটা আপনার 800 টাকা।
এটা 800 টাকা।
হ্যাঁ, এটা আপনার 800 টাকা, এটা 800 টাকা। এটা যদি নেন এটা আপনার 850 টাকা। এটা হাফ লোপার আর কি।
অনলি 850 টাকা।
হ্যাঁ, এটা একটু নতুন টাইপের মাল, এটা আপনার গত পরশু দিন আসছে, এটা 850 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তাছাড়া এই যে এই টার্সেল গুলোর প্রাইস কত? এগুলো
ওগুলো দিয়ে দিচ্ছি 800 টাকা।
মাত্র 800 টাকা করে।
এগুলো 800 টাকা।
ওকে, সাচ্চি।
আমাদের যে নতুন মাল আসছে, হ্যাঁ সাসিগুলো আসছে, এটা আপনার ডক্টর ইনস্টল করা, এটা মোটামুটি অনেকটা লাইট ওয়েট ইনস্টল দেয়, সে অনেকটা সফট, যাদের পায়ের সমস্যা।
হুম হুম এগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এগুলো 1200 টাকা। সুপেন ভাই, এই যে ট্রাভেল ব্যাগ নিয়ে এসেছি আপনার সাবস্ক্রাইবারদের জন্য, একদম 100% লেদার।
এগুলো কি অরিজিনাল লেদারের ট্রাভেল ব্যাগ?
এগুলো আপনি 30 বছরও কিছু করতে পারবেন না, ফাটবে না, ছিঁড়বে না।
কি বলেন ভাই?
শুধু কালার যদি গোল হয় আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা কালার করে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার প্রাইস দিচ্ছি আমরা 2900 টাকা। হ্যাঁ, 2900 টাকা, 100 টাকা ছাড় দিয়েছি।
2900 টাকা যেটাই নাই।
আমরা 3500, 3200, 3000 বেচি, তারপর 3000 থেকে 100 টাকা কমাই দিচ্ছি, 2900 টাকা শুধু আপনার জন্য।
ওকে,
তারপরে আমাদের যে কিছু সেজ গার্ড আছে, হ্যাঁ সেজ গার্ড যারা অনেকে বাইকারদের জন্য, অনেকে ঠান্ডা দিয়ে ড্রাইভ করে, লং ড্রাইভ করে বা পাঠা মারে, তাদের জন্য।
আচ্ছা, চেস্ট গার্ড মানে এটা হচ্ছে বাইকারদের জন্য না? এটা কিন্তু আপনি শীতকালেও ব্যবহার করতে পারবেন এবং গরমকালেও, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বুকের সেফটির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেজ গার্ড বলে, খুবই টিকসই, এগুলো আমাদের চলতেছে ভালো আলহামদুলিল্লাহ।
চেস্ট গার্ডের প্রাইস কত ভাই?
এগুলা 750, 750 টাকা দিয়ে একদম 100% লেদার, আরামদায়ক উমদায়ক কাপড় দেওয়া আছে।
750, একেবারে অরিজিনাল লেদার। ওকে, ভিতরে কিন্তু পেডিং দেওয়া আছে।
আর কি কি পাওয়া যায় আপনার এখানে?
আর এদিকে পাওয়া যাচ্ছে এই যে আপনার হাত মোজা আছে লেদারের, একদম লেদারের হাত মোজা।
আচ্ছা, অরিজিনাল লেদারের হাত মোজা।
হ্যাঁ, এগুলো প্রায় দিচ্ছি 700 টাকা, 700।
প্রাইস কত এটা? 400 টাকা, 700 টাকা। তারপর
আর এই যে পায়ের মোজা আছে লেদারের, অনেক মুরব্বীরা আছে উজু টুজু করে, তাদের সুবিধার্থে যেগুলো চলতেছে মোটামুটি ভালোই, এগুলো দিচ্ছি আবার 750, একদম 100% লেদার, ভিতরে আপনার উম কাপড় আছে, সব।
আচ্ছা, 750। ওকে ওকে। আচ্ছা, আর কি আছে?
আর আছে হলো আপনার এই যে ওয়ালেট দিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ছোটো কার্ড হোল্ডার এবং মানি ওয়ালেট, দুদিক দিয়ে সুবিধা আছে।
ওয়ালেট, মানি ব্যাগ। হুম হুম মাত্র 150 টাকা, তা আবার চামড়ার।
এটা হলো আপনার 150 টাকা। হ্যাঁ, এটা 150 টাকা, চামড়ার, একদম 100% লেদার।
আচ্ছা আচ্ছা।
আর এটা দিয়ে দিচ্ছি মানি ওয়ালেট, এটা আপনার ডিজাইনটা খুব সুন্দর এক্সক্লুসিভ, এটা মনে হয় আমাদের দোকানে ভালো চলতেছে।
হুম
এটা 300 টাকা।
হুম প্রাইস কত? 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা।
আচ্ছা, এটা কি এক্সপোর্টের নাকি?
এটা এক্সপোর্ট টাইপেরই, মানে ফিনিশিং ওরকমই, একদম 100% লেদার, সফট অনেকটা।
আচ্ছা আচ্ছা। আর এইখানে যেগুলো দেখতেছি
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, যার যার চয়েস হয়ে থাকে। এটা দিয়ে দিচ্ছি আবার 400।
400 টাকা।
হ্যাঁ, এটা 400 টাকা, এত বড় ওয়ালেট, এটা 400 টাকা।
এত বড় ওয়ালেট
আর এটা দিয়ে দিচ্ছি 350 টাকা।
মাত্র 350।
শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য ভাই, সবার জন্য না, দোকান আরো মার্কেটিং অনেক বেশি বিক্রি হয়।
মাত্র 350 টাকায় কিন্তু লং ওয়ালেট পাবেন, তা আবার অরিজিনাল লেদারের।
হ্যাঁ, একদম 100% লেদার।
মাত্র 350 টাকায় কিন্তু অরিজিনাল লেদারের লং ওয়ালেট পেয়ে যাবেন।
আর এই যে এটা আছে আপনার ডাবল মোবাইল রাখার সিস্টেমটা, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হুম
এই এদিকে ডাবল মোবাইল রাখতে পারবে, এদিকে মানি রাখতে পারবে, আপনার ভিসা কার্ড, আইডি কার্ড সব এদিকে রাখতে পারবে।
আচ্ছা,
এটা হলো আপনার 550 টাকা।
550 টাকা।
এটা 550, ঠিক আছে।
ওকে।
আর যেদিকে কিছু আছে জিপারের, এটা হলো, হ্যাঁ, এটা জিপার ওয়ালেট, এটা খুবই এক্সক্লুসিভ, মোটামুটি অনেকটা ডিজাইন আর কি এটার ভিতরে।
হুম জিপার ওয়ালেট। হুম হুম প্রাইস কত এটা?
এটা প্রাইস হলো 500 টাকা।
500 টাকা।
এটা 500 টাকা, জিপার, রাউন্ড জিপার বলে আর কি, ঠিক আছে।
ওকে।
আর একটা হাই ওয়ালেট আছে মোটামুটি লেডিসের জন্য, লেডিস পার্স আর কি, হাত পার্স, লেডিস হাত পার্স, এগুলো অনেকে চায় আমাদের কাছে এসে, এগুলো দিয়ে দিচ্ছি 500 টাকা করে।
হুম হুম আচ্ছা। হুম মাত্র 500 টাকা।
500 টাকা করে এগুলা লেডিস পার্স, ঠিক আছে।
ওকে।
সুইপন ভাই যে ব্যাকপ্যাক নিয়ে এসেছি আপনার সাবস্ক্রাইবারদের জন্য, এটা চকলেট আছে, ব্ল্যাক আছে, অনেকে আপনি একদম 100% লেদার।
আচ্ছা, একেবারে অরিজিনাল লেদারের হবে,
এটা ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, আপনার ল্যাপটপ রাখা যাবে, ওর উপর আপনি এই যে টাকা পয়সা নিতে পারবেন, ফাইল টাইল সব ভিতরে রাখা যাবে।
মানে কিউট একটা ডিজাইন। হ্যাঁ। হুম
ওটা আপনার সেফ মতো বুকের সাথে বেঁধে তারপর বাইক ড্রাইভ করতে পারবেন অনেকটাই।
হুম প্রাইস কত এটার?
এটা প্রাইস আমরা দিচ্ছি আপনার 2200 টাকা।
2200 টাকা।
ডিজাইনটা খুব সুন্দর, এটা চকলেট আছে, ব্ল্যাক আছে, ঠিক আছে।
খুব সুন্দর। আচ্ছা, এছাড়া আর কি আছে?
এছাড়া আরও আছে লেডিস কিছু ব্যাগ আছে, লেডিস ব্যাগগুলো এগুলো 3 জিপারের, এটা অনেকটা স্পেস, ঠিক আছে।
হুম হুম হুম
অনেকে বড় ব্যাগ চায়, তাদের জন্য এগুলো আমরা দিয়ে দিচ্ছি 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা, পুরো একদম টেনের মোড় চ্যালেঞ্জ। লেডিস ব্যাগ 1800 টাকা। এটার মধ্যে আরো অনেকগুলো ডিজে কালার আছে, এগুলো 1800 টাকা।
হুম
এই যে এটা একটা কালার 1800 টাকা, এটা অনেকটা স্পেস আছে, এটা 1800 টাকা, একদম 100% লেদার, এটা 1800 টাকা, এটা লেদারের, সবই 3 জিপারের।
হুম হুম
আর এটা আছে আপনার টিফিন কারি, ওই যে টিফিনের বাতের বাটি নেয় অনেকে, ওনাদের জন্য টিফিন ব্যাগ, হ্যাঁ লেদারের, ঠিক আছে।
হুম হুম একদম লেদারের। হ্যাঁ,
এগুলো আমরা দিয়ে দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা।
এগুলো দুইটা আছে, হ্যাঁ এটা একটা ডিজাইন টিফিন বাড়ি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, ওকে।
টিফিন ভাই, এই চায়না কিছু প্রোডাক্ট আসছে আমাদের, লেডিস হাফ লোপার, খুবই স্ট্যান্ডার্ড এগুলো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
এগুলো অনেক আপুদেরকে পায়ে পড়লে অনেকটা মানাবে, ঠিক আছে।
হুম
এটা দুইটা কালার আছে। আর এই যে কিছু কনভার্স আসছে, কনভার্সগুলো এটা হ্যাঁ এটা চায়না কনভার্স, খুবই সফট, একদম হালকা, অনেক হালকা এগুলা।
আচ্ছা, এগুলো কি চায়না? অনেক হালকা, অনেক হালকা। প্রাইস কত এগুলো?
এগুলোর প্রাইস আমরা দিচ্ছি 600 টাকা করে, হ্যাঁ 600 টাকা।
600 টাকা করে।
আর এটা এই দুইটা এগুলো দিয়ে দিচ্ছি আপনার 750 করে।
আর এগুলো 750,
এটার মধ্যে আপনার যে আরেকটা আছে, এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা।
আর এটা আছে আপনার স্টিচিং করা, ডক্টর ইনস্টল করা, ঠিক আছে।
হুম
এটা আপনার হাফ লোপারটা, এটাও দিচ্ছি 750। আর এটা যেটা আছে ডক্টর ইনস্টল করা, ওটা দিচ্ছি আমরা 800 টাকা করে।
অনলি 800 টাকা করে।
এগুলো খুবই, এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে, দেখান দেওয়া যাবে, অনেক কালার আছে এগুলো।
হুম ওকে।
আর চায়না কিছু পুঁতির ব্যাগ আছে ভাইয়া, ওটা তারপরে দেখালাম না, বুঝছেন?
হুম
চায়না পুঁতির ব্যাগ,
আচ্ছা
সেই ডিজাইনের ব্যাগটা ভাই, এটা সুইট আপুরা পরলে খুবই মানাবে, সুইট আপুদের জন্য সুইট ব্যাগ, চায়না পুঁতির ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর।
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 1500 টাকা।
1500।
হ্যাঁ
তাছাড়া আদার্স আরো অনেক কালেকশনই আছে যেগুলো হচ্ছে এক ভিডিওতে এত দেখানো পসিবল না।
হ্যাঁ অনেক কালেকশন আছে, সম্ভব না কারণ অনেক আইটেম তো। আর এই ব্যাগটা আপনার এটা তিনটা কালার আছে,
হুম ওকে
এগুলো চায়না পুঁতির ব্যাগ, এগুলো খুবই টিকসই। এগুলো যদি আপনি আমার থেকে নেন, যদি ছুড়ে যায় খুলে যায়, আমার কাছে পাঠিয়ে দেবেন, আবার রিপ্লেস করে দিব, একদম ফ্রি সার্ভিস।
ওকে, তো আপনার সব লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের সব লোকেশন হলো ladies and kids gallery, 50B Sher-e-Bangla road, Chinese tannery market.